মাঠে উৎপাদিত কৃষকদের ফসল ন্যায্য মূল্যে ক্রয় বিক্রয়ের উদ্দেশ্যে সরকারি অর্থ ব্যয় করে নির্মাণ হয়েছিল কৃষক বাজার। ঝাড়গ্রাম জেলার এই রকম আটটি কৃষি বাজারের মধ্যে বেলপাহাড়ি ও নয়াগ্রামে চালু থাকলেও কোনোদিনই সূর্যের আলো দেখেনি বাকি একাধিক কৃষক বাজার। এক্ষেত্রে অভিযোগ, অধিকাংশ কৃষি বাজারের মতো ঝাড়গ্রাম শহরের মূল বাজার থেকে প্রায় 3 কিলোমিটার দূরে অপরিকল্পিতভাবে অবস্থিত থাকায় সেখানে যেতে উৎসাহিত হননি কেউই। অন্যদিকে এই বাজারটি না খোলার আরেকটি বড় কারণ হলো ঝাড়গ্রাম পৌরসভার ও জেলা পরিষদের সমন্বয়ের অভাব। কারণ ঝাড়গ্রাম বাজারটিকে কৃষক বাজারে নিয়ে যাওয়ার জন্য কোনো উদ্যোগ নেয়নি ঝাড়গ্রাম পৌরসভা।
বলতে খুব খারাপ লাগে, কিষাণ মান্ডি তৈরি করা হয়েছে চাষিদের জন্য, এমন একটা জায়গায় কোনো পরিকল্পনা নাই, এমন একটা জায়গায় তৈরি করা হয়েছে, সেখানে যেতে গেলে খরচ খরচা যথেষ্ট, চাষিদের খরচ খরচা যথেষ্ট, এবং এতে কোনো রকম পরিকল্পনাবিহীন এই কিষাণ মান্ডি কৃষকদের কোনো কাজে লাগছে না। এবং যে জায়গায় করা হয়েছে সেখানে কৃষিপণ্য নিয়ে গিয়ে ব্যবসা করার মতো পরিস্থিতি নেই।
কোটি কোটি টাকার সরকারি খরচে তৈরি এই বাজারগুলির আজ যেন সাপেদের বাসস্থান, তেমনই হয়ে উঠেছে সমাজ বিরোধী আড্ডার জায়গা। ঝোপে ঝোপে ভর্তি কৃষক বাজারে নীল সাদা বিল্ডিংয়ে ধরছে ফাটল। রাতের বেলায় দুষ্কৃতীদের আনাগোনার প্রমাণ দিনের আলোতে বিদ্যমান হয় বলে অভিযোগ স্থানীয়দের।
আমরা তো বারংবার জানিয়ে এসেছি যে কৃষকরা এখানে বঞ্চিত হচ্ছে এবং এখানে যে ওনারা যে প্রজেক্টটা করেছেন, সেই প্রজেক্টটার ওনাদের উদ্দেশ্যই হচ্ছে এখান থেকে মোটা অঙ্কের কাটমানি পাওয়া এবং ঠিকঠাকভাবে কাজ না হওয়া। ওনারা সেটাতে সাকসেস হয়েছেন এবং আবর্জনাতে ভর্তি মদের বোতল, একটা মানে দুষ্কৃতীদের একটা আড্ডার আখড়া ওনারা তৈরি করেছেন এই কিষাণ মান্ডির নামে। এবং চাষিরা এখানে যে স্টল করা হয়েছিল, স্টলগুলো বন্ধ হয়ে পড়ে আছে, যেগুলো তালা হয়তো চাবি দিয়ে খোলাই যাবে না। কেন চাষিরা স্টলগুলো পেলো না বা সে নিয়ে কেন প্রশাসন উদ্যোগ নিল না, আর চাষিরা কেন এখানে আসছে না বা ক্রেতারা কেন যাচ্ছে না, এটা নিয়ে আমাদের ক্ষোভ রয়েছে। এটা যদি ওনারা ঠিকঠাক না করেন, তাহলে আমরা আগামী দিনে আন্দোলন নামতে বাধ্য হব।
এবার স্থানীয়রা চাইছেন শীঘ্রই চালু হোক এই কৃষক বাজার এবং ফসলের ন্যায্য মূল্য পাউক স্থানীয় চাষিরাও, পরিষেবা পাক সাধারণ মানুষ। দেখুন এ বিষয়ে কি বলছেন ঝাড়গ্রাম জেলা পরিষদ সভাধিপতি চিন্ময়ী মারান্ডি।
ঝাড়গ্রামে কৃষক বাজার, আমরাও এটা নিয়ে চিন্তাভাবনা করেছি। আগামী দিনে কৃষকরা কীভাবে ঠিক লোকেশনে ওরা ঠিকঠাকভাবে নিজের জিনিসপত্র বিক্রয় করতে পারে, তার জন্য চিন্তাভাবনা আছেই। আমাদের কিষাণ মান্ডিতে জায়গা যথেষ্ট পরিমাণে আছে। আর সেখানে আমরা যাই হোক ওনাদেরকেও আহ্বান জানাচ্ছি যে সেখানে ওরা যদি কেনাবেচা শুরু করে, কেন কি আমাদের ঝাড়গ্রাম জেলা এখন দ্রুত ডেভেলপমেন্ট করছে। আর এইরকম ভালো ভালো জায়গা, যেখানে কিষাণ মান্ডির মতন জায়গা, সেগুলোকেও যদি আমরা চাষিদেরকে ইউটিলাইজ করার জন্য আমরা মানে বলছি, সেখানে ওরা যদি ইউটিলাইজ করে খুবই ভালো হয়। আর আগামী দিনে আমাদেরও এইটা চিন্তাভাবনা করা আর চিন্তাভাবনা করে রেখেছি যে যাতে ওরাও মানে ক্ষতিগ্রস্ত না হয় আর সাধারণ মানুষও ওদেরকে পেয়ে যায়, সেইটার জন্য আমরা চিন্তাভাবনা করেছি।
অন্যদিকে সরকারি টাকা শুধুমাত্র আত্মসাতের উদ্দেশ্যে নীল সাদা বিল্ডিং করা হয়েছে অভিযোগ বিরোধীদের। দেখুন ঝাড়গ্রাম জেলার বিজেপির সহ সভাপতি দেবাশিস কুণ্ডুর প্রতিক্রিয়া।
আমরা খালি ঝাড়গ্রাম বলে নয়, গোটা পশ্চিমবঙ্গব্যাপী দেখছি যেসব জায়গায় কৃষক মান্ডি তৈরি হয়েছে, সেই সব কৃষক মান্ডিগুলো আজকে শহর থেকে বা বাজার থেকে বেশ খানিকটা দূরে, কোথাও জঙ্গলের মধ্যে, কোথাও রাস্তার থেকে অনেকটাই ভেতরে। তো দেখা যাচ্ছে যে শুধু পয়সা লুট করার জন্য এই কৃষক মান্ডিগুলো তৈরি করা হয়েছিল। আজকে সেই কৃষক মান্ডিগুলো মদের আখড়া, জুয়ার আখড়া এইসবে তৈরি হয়েছে এবং ভগ্ন অবস্থায় সেগুলো পড়ে আছে। সরকারকে এটা নজরে আনতে বলবো এবং কৃষক মান্ডিগুলো যাতে সঠিকভাবে চালু হয় এবং প্রকৃত কৃষকরা যাতে উপকৃত হয় তার একটা সুরাহা করার ব্যবস্থা করার জন্য আমরা রিকোয়েস্ট করব।
আপনি কি আপনার ফ্যামিলির সাথে একটু টাইম কাটাতে চান বা কোনো ফ্যামিলি অনুষ্ঠান করতে চান? বাড়িতে করা সবসময় পসিবল হয় না। তাহলে হোটেল হাইওয়ে ইন এসে গেছে আপনাদের জন্য। Room rent starts from 650 only. AC, non AC standard room and deluxe room, couple friendly room also available. এছাড়াও আপনি এখানে এক ছাদের তলায় পেয়ে যাচ্ছেন ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর, বিরিয়ানি, মকটেল, এমনকি সি ফুড ও দেশি মুরগিও পাওয়া যাবে। Our popular facilities are free parking, pick up and drop, doctor on call. আমাদের ঠিকানা কল্যাণী ব্যারাকপুর এক্সপ্রেসওয়ে, নিয়ার সাহেব কলোনি মোড়, beside Ashirbad Bhavan, Naihati. Phone number 8961448449.